এত রাইতে যে সবজি কাটতে পাইলা?
এটি কি আনছো দেখছো? এটি সব তাজা তাজা সবজি। এটি যদি ওখানে না কাটি, এই যে দেখো ফুলটি অলরেডি চোখ বন্ধ করে হালাইছে। এখন আমি যদি এটি আজকে না কাটটা থুই, এটি তাজা তাজা খাওয়ার যে একটা স্বাদ এটা থাকবো না, বুঝো নাই? এটি কালকে সকালবেলা উঠটা দেখুন সব গোয়ায় পড়ছে। এই যে দেখো এখনো কি সুন্দর তাজা আছে। এখন এটি এত কষ্ট করে তুমি আনছো, আমি যদি এটি এখন না কাটটা থুই, একটু রাইতো একটু কষ্ট করি, কিন্তু পরের দিন তো মজা করে খাইতে পারবো, এটা বুঝো না? হ্যাঁ, এটা তো বুঝতে হইব তোমার। এই যে দেখো এই কুমোর ফুলের বড়া, এটার যে কি টেস্ট, এটা এই বাঙালি ছাড়া কেউ বোঝে? জাপাইনারা
জাপানের তো খাই না।
ওরা ওরা দেখলে কইব তোরা এই ফুলও খাস, আরে কুমোরের কোনো কিছু ফালাই আমরা, এটা কি ওরা বোঝে? কুমোরের পাতা, কুমোরের ডগা, কুমোর কুমোরের বিচিও কিন্তু খাওয়ান যায়।
হ্যাঁ, অনেকে তো ভর্তা করে খায়।
তারপরে হ্যাঁ,
লাউডা বাদ দিলা কে? লাউডা তো সব
এই লাউয়ের কথা আর কি কইমু, লাউয়ের দানারও ভর্তা কিন্তু খায়। খাইছো কোনোদিন?
হম খাই নাই।
এটা আগে কইবা না, তোমার আমি খাওয়াই মনে লাউয়ের ভর্তা, এটা তো কষি।
ইয়া অফুরন্ত লাউ, অফুরন্ত লাউ।
হ্যাঁ হ, হেডে আমি চিন্তা করতেছি দুইটা গাছ লাগাইছো, হ্যাঁ তুমি মানে একদিন পরে এত লাউ ইয়ে হয়ে গেল, এটা কেমনে সম্ভব?
এখনো কত দি একজনের পাঁচটা দিছি রাস্তায়।
পাঁচটা দিছ, কও কি?
হম বিশাল খুশি আছে বাঙালি ভাই।
ও এরকম, হ কি করবা নি, হ্যাঁ নষ্ট না করে কেউ দিলে হ্যাঁ ও খুশি আমরাও খুশি, ঠিক না?
আমগো এলাকারই পরিচিত হয়েছে। হুম হুম
কিন্তু
নিতে আইলে দিমু, কিন্তু কারোর গিয়া দেওয়া সম্ভব না।
গিয়া কেমনে দেয়, গিয়া তো দেওয়া যায় না। কিন্তু এটা তো কথা না, লাল শাক দি তো দেখছি।
লাউ শাক দি দেখছো?
এখন কথা হইলো যে তুমি কালকা কি খাইবা, লাউ খাইবা না এই লাল শাক খাইবা, না এই কোমরের ডোগা খাইবা, না এই কহি খাইবা, না বেগুন খাইবা, কও?
বড়া লাল শাক,
হ্যাঁ
কোমর ফুলের বড়া আর হইলো লাল শাক।
লাল শাক, হ্যাঁ আর
আর কি খাওয়া যায়?
হ্যাঁ আর কি খাইবা?
কহিটা বাজি করো।
কহি এত বাজি বাজি হয়ে যাবো তো সব।
হুম তাহলে তরকারি রান্না করো, এই লাউ তরকারি
লাউ, লাউয়ের লাউ দিয়া বানাইলো রে ডুগডুগি, হ্যাঁ ডুগডুগি তো আর বানাইম না। হ্যাঁ
শক্তটা যেন ডুগডুগি বানান যায়, এটা তো কচি।
হ এটাই তো,
এই কচি
কি কয় আবার কচি, কি আর কচি
কচি কচি
না। সিরিয়াসলি কালকে তাইলে লাল শাকটা, কারণ শাকটা নষ্ট করে তো লাভ নাই, ঠিক না?
একান্ত লাল শাকটা এই বছরের প্রথম শাক।
হ সেটা এমনি শরীরে রক্তি রক্তি রক্তমুক্ত নাই, এমনি শরীরে রক্তমুক্ত নাই, এর মধ্যে যদি শাক ফালাই দেই মত্তাই নাই নাই।
রক্ত। হুম না না, শাকটা হইলো প্রথম।
তাহলে কালকে হইতেছে গিয়া শাকটা রান্না করুম আর লাউ আর হইতাছে বড়া বানাইমু, ঠিক আছে?
হুম
কারণ এটি দুই দিন পরে ফ্রিজে রাখলেও অত সমস্যা হইব না।
হুম
ধন্যবাদ স্বামী।
যাক, আবার এক সপ্তাহ পরে কিছু আসে কিনা চেষ্টায় থাকবো।
আর তো যাই মাছ এই এক সপ্তাহ এটি খাইয়ে শেষ করতে পারুমনি, যে একবেলা খাই আমরা সবাই, সবাই তো স্কুলে খাও।
হুম। বালিগার আট আটে না গেলে তার সবজি পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই। এখন এটি তো কাটাইলে এখন ডোগাডি কাটতে রাখি না, একটু তো কাটতেও দিতে পারো। হ্যাঁ এই জীবনে দেখলাম না যে ডোগা মোগা।
তুমি কার্ড এই যে আমি দেখতাছি
হ্যাঁ সেটাই তো, মানুষে ডোগা মোগা আনলে একটু স্ত্রী রে হেল্প করে, তোমার জীবনে দেখলাম না।
করে খাইছে, এটা আমগো বংশে নাই এইসব হেল্প টেল্প, এই শব্দই কোনো শুনি নাই এ পর্যন্ত।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ সেটাই। তুমগো বংশে তো কি আছে হেরে তো জানি, তুমগো বংশে আছে আলি খালি বৌডিরে কেমনে খাড়াইবা, হেই তুমগো বংশ।
হুম হুম।
আবার হেই বংশ লইয়া বড়াই করতে আহে।
বউ মানিয়ে তো
বউ মানে কি
খাটাখাটনি।
খাড়া। আমি কিন্তু এমন ভাবে রান্ধুম এরপরে কইয়া দিলাম, তখন বুঝবা।
এরপরে ফিরে আনলে আর দিমু না রানতে,
হ্যাঁ তা কে রানবে খাটা খাটনি?
নিজেরটা নিজে রান্না করে নিও,
এই তো এবার আইসো লাইনে। বউ মানে খাটা খাটনি, নিজেরটা নিজে।
কুইটা দিবা রান্না করে নিও,
হ্যাঁ এডি করতে অনেক সময় লাগে, আর আমার হাতের অবস্থা কি হয়ে যাবে দেখো নে।
কষ্ট করে খাও একটু। তো এত খাইছ সারা জীবনে দেশে থাকতে।
হুম।